আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিরপুর মাজারের সেই শতবর্ষী বটগাছ কাটাকে কেন্দ্র করে আসলে কেন, মানে এই বটগাছ কেন কাটছে, কি কারণে আসলে এই বটগাছটি ছাঁটাই করেছে কর্তৃপক্ষ, আসলে এই বিষয়টা নিয়ে বিস্তারিত এখানে মাজার কমিটি সহ অনেক গণ্যমান্য ব্যক্তি এবং এই মাজারের ভক্তবৃন্দরা সহ এখানে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে মাজারের এই যে বটগাছটি কাটলো, মানে মূলত এটা কাটছে কেন?
এটা দেখেন, যদি এই কথার ব্যাখ্যা দিতে হয় একটু সময় লাগবে আলোচনা করতে। তো এই বটবৃক্ষ আপনারা জানেন, শুধু বাংলাদেশে শাহ আলী মাজারে না, এটা বাংলাদেশে যত বড় বড় দরবার শরীফ আছে, প্রত্যেকটা দরবার শরীফে কিন্তু একটা করে বটবৃক্ষ আছে। এবং যত অলিরা দেখবেন সাধু হয়েছে, তারা কিন্তু বটবৃক্ষের নিচেই বসে দীর্ঘদিন তারা তপস্যা করেছে। কেউ 12 বছর করেছে, কেউ 24 বছর করেছে, কারো 36 বছর লেগেছে। তো এইটার পিছনে অলিদের সাথে সাধুদের সাথে একটা যোগসূত্র রয়েছে। এই ধ্যানের মাধ্যমে, ধ্যানের প্রসেসের মাধ্যমে যে সালাতটা তারা করেছে, তার পিছনে কিন্তু একটা বটবৃক্ষ তারা রেখেছে। তো সেই সুবাদে আমি বলবো যে শাহ আলী মাজার প্রাঙ্গণে যে বটবৃক্ষটা, এটা ঐতিহ্য। আমি আমার কথা বলতে পারি ব্যক্তিগত, 40 বছর যাবত আমি এখানে আসি, এই মাজার শরীফ আছি। তো আমি এই মাজারে এসে যখন এই বটবৃক্ষটা তখনও যেমন দেখেছি, এখনও ওইভাবেই আছে, কিন্তু এর কাটার পিছনে কিছু রহস্য রয়েছে। সেই রহস্যটা হলো, দেখেন, বাংলাদেশে 5ই আগস্ট 2024 সাল হতে এরপরে কিন্তু অনেকগুলো দরবার শরীফ, প্রায় 106টি দরবার শরীফ, খানকা, মাজার, আশ্রম ভেঙে দেওয়া হয়েছে। একটা উগ্রপন্থী, উগ্র ব্যক্তিরা কিন্তু এই মাজারগুলো ভেঙেছে এবং আশ্রম, খানকা, দরবারগুলো ভেঙেছে। আপনারা এই মিডিয়ার মাধ্যমে দেখেছেন বা আপনারা, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি। তো সেই সুবাদে আমি বলতে চাই যে এই শাহ আলী মাজারে হাত দেওয়ার সাহস তো ওদের ছিল না। তো এই বটবৃক্ষ দিয়ে হলো শুরু করলো যে এইটা যদি আমরা কাটতে পারি তাহলে শাহ আলী মাজারটাকে আমরা এই ভাঙতে পারবো, ভাঙতে সহজ হবে। আমি সেখান থেকে বলবো, যারা এই কাজগুলো ঘটিয়েছে, কাজগুলো করেছে, এটা পরিকল্পনাধীন করেছে, এটা একদিনের কাজ না। এটা বিগত কয়েক বছর ধরেই এই সূত্রপাত চলছে যে এই মাজারে আক্রমণ করার জন্য তারা কোনো পন্থায় এই আক্রমণ করতে সুযোগ না পেরে এই বটবৃক্ষের কাছে, যেহেতু একটি প্রাণ, এখানে বটবৃক্ষ পদতলে বিভিন্ন মানুষ, পাগল ফকির মুসাফিররা এসে আশ্রয় নেয়, বাতাস নেয়, এখান থেকে অক্সিজেন নেয়, এখানে ছায়ার তলে বসে। তো সেই সমস্ত মানুষকে প্রাথমিক তাড়াই দেওয়ার জন্য এই কাজটি করেছে, এই বটগাছটি কেটেছে।
আচ্ছা, এখানে আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ আমি মিরপুর মাজারে আসি, হযরত শাহ আলীর আমি একজন ভক্ত, তো সবকিছু মিলে এখানে এই যে বট গাছের নিচে, তো এখানে যে কর্মকাণ্ডগুলো হতো, যেহেতু আপনারা মাজার কর্তৃপক্ষ আছেন, যেহেতু আপনারা মাজার কর্তৃপক্ষ আছেন এখানে, এই যে যেহেতু মাজার পবিত্র একটা স্থান, এখানে হযরত শাহ আলী সহ বাংলাদেশে যত পীর আউলিয়া আছে, আর যেমন আমার দাদার দাদা, তার দাদা, তার দাদা হয়তো হিন্দু ছিলেন, হযরত শাহ আলী সহ পীর আউলিয়াদের মাধ্যমে কিন্তু আমাদের দাদা তার দাদারা ইসলামের সান্নিধ্যে আসছেন, মানে ইসলাম কি সেটা জানতে পারছেন।
জি।
এখন সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র না থাকে, তাহলে আসলে এই জিনিসটা আপনারা কেন এই পরিপাটি করে রাখেন?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এটা আসলে আমাদের
এটা তো মাজার কর্তৃপক্ষের দায়িত্ব যে মাজারের ভিতরে যাতে অশ্লীলতা, বেহায়াপনা, মাদক সেবন, বিভিন্ন এই কাজগুলো যাতে না হয়, এগুলো তো মাজার কর্তৃপক্ষের দায়িত্ব।
দায়িত্ব।
একজন পবিত্র, একজন আল্লাহর ওলি, তার মাজার যদি এগুলো চলে প্রকাশ্য দিবালোকে, এগুলো কেন মাজার কর্তৃপক্ষ দেখেও আপনারা চুপ ছিলেন?
বিষয়টা দেখেন, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এটা আপনার মাধ্যমে, আপনার এই মিডিয়ার মাধ্যমে দেশবাসী জানতে পারবে।
জি।
তো মাজার পবিত্র জিনিস, এটা আপনারা জানেন।
জি।
মাজার অর্থ বাগান, মাজার অর্থ হলো বাগান। সেই বাগানের নিচে বিভিন্ন, যেমন ভ্রমর যদি বিভিন্ন ফুল যখন মৌসুমির সময় বিভিন্ন ফল গাছ হয়, ফুল গাছ হয়, সেখান থেকে ভ্রমর যে আহরণ করে আসে, ঠিক মাজারটা বিভিন্ন দরবার শরীফে পীর মাশায়েখ ভক্ত আশেকান অনুরাগীরা কিন্তু আসে, এবং যারা এই মাজারকে ভালোবাসে তারাই কিন্তু মাজারে আসে।
জি।
সেখানে পবিত্র রাখার দায়িত্ব কিন্তু আপনার আমার সকল মানুষের দায়িত্ব, শুধু মাজার কমিটির একার না। কিন্তু এখানে আপনি বলতে পারেন যে মাজারে যে কিছু কাজ, যে কাজটা আপনি বলতে চাচ্ছেন, বলার জন্য আগ্রহী হচ্ছেন, যে কিছু অপবিত্র কাজ হয়, সেই অপবিত্র বলতে আমরা কি বুঝি?
হ্যাঁ, হ্যাঁ, মানে যেগুলো আমরা প্রকাশ্যে দেখতে পাই, একদম মাজারে ঢুকলে আমরা প্রকাশ্যে দেখতে পাই, যেটা আসলে আমাদের ইসলামের প্রতিও, ইসলামের জন্য যথেষ্ট ক্ষতিকর।
অপবিত্র, হ্যাঁ হ্যাঁ,
যে একটা যেহেতু এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, দেশ বিদেশ থেকে আমি ওই দিন দেখলাম চায়না থেকে একটা গ্রুপ আসছেন, তারা মাজার জিয়ারত করার জন্য বা মাজার প্রদর্শন করার জন্য। তো এরা যদি এসে দেখে যে এখানে প্রকাশ্যে সকলের সামনে মাদক সেবন হচ্ছে, তারা আমাদের ইসলাম সম্পর্কে, আমাদের মাজার সম্পর্কে বিরূপ ধারণা নিয়ে কিন্তু এখান থেকে বেরোবে।